আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার খালা বিষ কচুর ফুল করতেছে। দেশ গ্রামে এক পাত কচু হয়ে থাকে, সেই কচুর ফুল করতেছে বসে বসে। আজকে এটা রান্না করব। বিষ কচু বিষ কচুর ফুলগুলো আমার কোটা হয়ে গেছে। এই যে আমি এখন ধুয়ে নিতেছি, ধুয়ে নিয়ে তারপর হলো আমি সিদ্ধ দিব। এগুলো খেতে খুবই মজা। এগুলো আম্মা দেশ থেকে পাঠাইছে আমার জন্য, আমি এগুলো পছন্দ করি আসলে। আমার তো দোষ নাই, আমার মুখের রুচি, তাই আমি খেতে পারি, এই জন্য আমি আমার আম্মা পাঠাই দেয়। চুলায় কড়াই বসাইয়ে পানি বয়াই দিয়েছি, একটু লবণও দিয়ে দিতেছি হালকা, তাহলে সিদ্ধটা ভালো হবে। পানি বলক হয়ে গেছে, এখন এর মধ্যে কচুর ডাঁটিগুলো দিয়ে দিব। ডাঁটিগুলো দিয়ে একটু লাড়া দিয়ে নিব। এগুলো কিন্তু খেতে খুবই টেস্ট। বন জঙ্গলে যত কিছু আবিজুবি হয়, যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে অবশ্যই খেতে মজা লাগবে। সেক্ষেত্রে চিনতে হবে আপনাকে কোনটা খাওয়া যাবে কোনটা না খাওয়া যাবে। আবার এমন না যে একটা সবই খাওয়া যায়, কিছু কিছু জিনিস আছে খাওয়া যায়, তো সেগুলো রান্না করে খেতে অনেক ভালো লাগে। এই যে আমার ইয়ে ভাবতেও হয়ে গেছে, এই যে কষ বের হয়ে গেছে, দেখছেন কষগুলো কত কালো। এগুলো কিন্তু বিষ কচু, নামই বিষ কচু। মানে কি জানি কয় না, দেশ বাড়ি মাটির নিচে ইন্দুরে গত করলে ধানের পালার, এই যে ধানের পালা দেয়, ওই সময় এই কচুগুলো পালার সাইডে কেটে কেটে দিয়ে রাখে, বা উত্তরে যে গাড়া করে গর্ত করে, ওই গর্তের মধ্যেও দিয়ে রাখে এই কচুগুলো। ওই সেই কচুর ডান্ডা তো সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন নামাইয়ে সাইকে নেবো, পানিগুলো ফেলে দিব, চুলো অফ করে দিলাম। এই যে পানিগুলো জড়াই নিয়েছি, গুঁড়ো গুঁড়ো ছোট চিংড়ি আছে না, ওইটা এটা দিয়ে বিষ কচুর ফুল রান্না করবো। ছোট মোটো চিংড়ি দিয়ে বিষ কচুর ফুল খাইতে বেশি মজা। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা একটু বেশি দিব কচু। দিয়ে দিব পেঁয়াজ বাটা, এখন দিব মরিচ বাটা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ। এখন একটু লাইটে নিব, ভালো করে কষাই নিব। এটা একবার কষাই নিয়ে গেছে। আমি চিংড়ি মাছ বেটে রাখছি, ওই বাটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বাটা দিলাম, এখন দিব সরিষা বাটা। তো এটা এই তরকারিটা কিন্তু খুবই মজার আর খুবই স্পেশাল তরকারি। আপনারা কে কে খাইছেন আমাকে কমেন্ট করে জানাইয়েন। তো সরিষা বাটা দিলাম, গুঁড়ো চিংড়ি মাছ দিলাম, আর গুঁড়ো চিংড়ি মাছ আবার বেটেও দিই। তো এখন ভালোভাবে আর একটা বার কষাই নিব। তো আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু লাড়া দিয়ে নেব। এই কচুর ফুলটা করার সময় আপনাদের দেখাইছি, কিন্তু মাথায় একটা মানে ফুলের মতন থাকে, গোল, ওই রকম একটু হালকা লম্বা আর হালকা গোল সাইজের সবুজ থাকে, ভিতরে থাকে লাল। ওই ফুলটার ভিতরে বিসি বিসি লাল লাল থাকে। তো ওইটা আমি দেখাইতে পারিনি আপনাদের, কারণ ওইটা মাথা থেকে ছিঁড়ে পরে আমাদের থেকে পাঠাই দিয়েছে, তাই দেখাইতে পারিনি ওইটা। ঝোলটা আমার ফুটে গেছে, এখন এই যে সেই ডাটাগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করতে দেখাইছি আপনাদের, সেই কচুর ডাঁটিগুলো এখন এখানে দিয়ে দিলাম। তো এখন একটু লাড়া দিয়ে পরে আমি ঢাকনা দিয়ে রাখবো। এই যে ঢাকনা দিয়ে দিলাম।
তো দেখি এখন কেমন হলো, ফুটতে আছে। তো আমি এখন একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে হবে কি, এই জিনিসটাই গলা ধরবে না, যেহেতু নামই বিষকচির ফুল। আমি আপনাদের দেখাইতে পারলাম না ওই ফুলটা মাথায় কেমন হয়, সেই জন্য আমি দুঃখিত। আমার দেশ থেকে যদি পাঠায় তখন কোনো এক সময় আমি আপনাদের দেখাই দিব ওই ফুলটা। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ধুয়ে দেবো। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। এই যে দেখেন শুকনো শুকনো হয়ে যেতেছে। আমি কিন্তু একবারে শুকনো শুকনো করবো, মানে ভাজা ভাজা করবো। এটা ভাজা ভাজাই বেশি খেতে বেশি মজা লাগে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, সামান্য দিব ধনিয়া পাতা, এত বেশি দিব না। এই যে হয়ে গেল আমার রান্না ঝটপট। কেমন হলো সবাই কমেন্ট করে জানাইয়েন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।